আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময়। দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে অনেক ভালো রাখছে, আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন যাবতই আমি ভিডিও করতে পারি না, কারণ আমি অনেক ব্যস্ত থাকি। আপনারা জানেন একলা মানুষ আমি। আমি একটা কোর্সে গেছিলাম, কোর্সটা সম্পূর্ণ করে আসছি। তারপরে আবার আমি আমার এই যে পুকুরটা দেখতেছেন, এটার একটা প্রস্তুতি কাজ বাজ, একলা মানুষ এটা করছি। আবার ছোটোখাটো একটা গরুর রাখার জন্য একটা শেড করছি, তাতে আমি অনেক দিনই মেলা ব্যস্ত ছিলাম। এখন চিন্তা করলাম একটা ভিডিও দেই, কারণ আমি এই যে আপনারা যে পুকুরটা দেখছেন, এটা আমার নিজের ব্যক্তিগত ছোটোখাটো একটা পুকুর। এর আশপাশে একটু গাছ টাছ আছে, কোনো মাছ টাছ তেমন চাষ করতাম না, বাড়ি ঘরে আমি থাকতাম না, এর জন্য কোনো চাষবাস করা হয় নাই। এর আগে করছি, বাট চাকরিতে যাওয়ার পরে অনেক দিন যাবৎ করি নাই। আপনারা জানেন আমি চাকরি থেকে অবসর গ্রহণ করছি। এখন চিন্তা করলাম যে পুকুরটা পড়েই আছে, তো ছায়ার ভিতরে, আর এখানে তেমন মানে জঙ্গলে আর কি ভরা ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। এই জায়গায় একমাত্র শিং মাছ আর কই মাছ ছাড়া আমার যা ধারণা অন্য কোনো মাছ চাষ করার মতো না। তাই আমি মনে মনে ভাবলাম যে এটারে আগে আমি মাছ ছাড়ার পূর্বে যে প্রস্তুতিগুলো নিতে হয় সেগুলো নিতে হবে। তখন আমি পালটার পরিষ্কার করে নেটিং করে তারপরে রাক্ষসে মাছ নিধন করলাম, গ্যাসের ডোজ করলাম, অ্যামোনিয়ার ডোজ করলাম, পোকানাশক সব কমপ্লিট আলহামদুলিল্লাহ। প্রচুর পরিমাণে পোকা ছিল, পোকাটা মারা যাওয়ার পরেও 7-8 দিন পর আবার দেখি পোকার লার্ভায় ভরে গেছে। তখন আমি আবার পোকার ডোজ করেছি, সুমিথিয়ন দিলাম লাস্টে। আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আমি বগুড়াতে যাচ্ছি ইনশাল্লাহ, আজকে বগুড়া একটা হ্যাচারিতে যাব। আমার বাড়িতে আসলে যশোরের পাশেই নড়াইল, কিন্তু আমি বগুড়াতে যাচ্ছি যে কোনো একটা কারণে। আমি এখান থেকে কয়েকবার ধরা খাইছি যশোরে, 3বার 4বার, একবার তেলাপিয়াতে, একবার শিং মাছে, একবার খাইছি কই মাছে, একবার খাইছি পাঁশে, গড়ে সবগুলাই ধরা খাইছি। এই জন্য আর এইখানে যাওয়ার চিন্তা ভাবনা নাই, একটু দূরেই যাচ্ছি। ভাইয়ের সঙ্গে কথা হয়েছে, আপনাদেরকে আমি ভিডিও দেবো ইনশাল্লাহ। তো পুকুর প্রস্তুতি করছি, সবাই দোয়া করবেন, আল্লাহ যদি তৌফিক দেয় আগামীকাল হয়তো সন্ধ্যায় ইনশাল্লাহ আসবো। আজকে রাতে আমার ট্রেন সীমান্ত এক্সপ্রেস, যেটা খুলনা থেকে রংপুরের উদ্দেশ্যে যায়, ওটাই যে নামবো রাত্রে আল্লাহ করলে 3টা 3:30 ইনশাল্লাহ। পরে এখান থেকে বগুড়া যাচ্ছি আদমদিঘি, ওখান থেকে মাছ নিয়ে আবার আসবো। একটু জার্নি বেশি হবে, কিন্তু কিছু করার নাই।
সবাই দোয়া করবেন। আর আমি আমার এই পুকুরে গ্যাস ট্যাবলেট দিছিলাম 60টা বড়ি। আমার পুকুরটা হচ্ছে আপনার 10 শতক, 5 ফিট পানি, 5 ফিট একটু কম, সব মিলে 4 ফিট হবে আর কি। তারপর একটা পোকার নাশক দিছি সাইপারমেথিন গ্রুপের। তার 10-12 দিন পরে আমি আর একটা দিছি সুমিথিয়ন পোকার জন্য। আবার জিওলাইট দিছি, ভালো মানের ইউএন কোম্পানির জিওলাইট। এগুলো দিয়ে প্রস্তুতি করছে। আল্লাহ যদি তৌফিক দেয় আগামীকাল মাছটা ছাড়বো, আর এর আপডেট আপনাদের দেবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। ওই যে দেখতেছেন ওটা আমার ঘাসের বই, পানির কারণে আসলে ঘাস ওইভাবে হচ্ছে না। ইনশাল্লাহ বৃষ্টি গেলে আমার ঘাসের জমিতে ঘাস শুরু হবে। আমার প্রায় 1.5-2 বিঘা জমিতে ঘাস আছে। সবাই দোয়া করবেন, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক এই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।